A little learning is dangerous thing. ও কিন্তু কয়ে হারবো না।
Dangerous thing, কিন্তু কয়ে হারবে না।
আমি বলবো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, এর তরকিব ওই ওযু করে আসি।
ওযু করে আসি।
আমি যদি বলি ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এর মূল মাদ্দার মধ্যে খবর কি বল, বলো ওযু করে আসি।
আল্লাহ কি বল, ওযু করে আসি।
মিয়া আলুক দিয়া ফাজিল মাদ্রাসায় বলছি, জানাজার নামাজের চতুর্থ তাকবীরের দোয়ার এবং অর্থ যদি করতে পারো টাকা দেবো 20,000 ইনশাল্লাহ।
মিয়া যদি করতে পারো
ইশরিনা আলাফিন। পারল না, ডাক দেখাও, ওযু ভুল হবে, নামাজও ভুল হবে, অহংকার করলে অহংকার দেখাই না।
পারলো না, দেখাও ভুল হবে, ভুল হবে, অহংকার করলে অহংকার দেখাই আল্লাহর মেহেরবানি।
আল্লাহর মেহেরবানি। ছোট্ট দরুদ নয়, বড় দরুদ, দরুদ ইব্রাহিম পরে মোনাজাত দেব।
নয়, দেব।
আওয়াজ কি ঠিক আছে?
ঠিক আছে,
মাইকের আওয়াজ ঠিক আছে?
ঠিক আছে,
অপারেটর ওই দিকের মাইকটা এদিকে ডাইরেক্ট লাগছে, একটু উঁচা করে দাও।
ডাইরেক্ট লাগছে, করে দাও, সব দেখেছি, ডাইরেক্ট কানে লাগছে, ঠিক কিনা?
আমি দেখছি এ মাইক ও মাইক সব দেখেছি, একটু উঁচা করে দাও, ডাইরেক্ট কানে লাগতেছে, কি কোন ঠিক কিনা? দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলা
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। সকলের দরজা হইতে মোরা ফিরিয়া, কেবল তোমারে দরজায় রইলাম মিসকিনের মতো বসিয়া। এত ডাকা ডাকি মাবুদ কেনে এ শোনো না, না জানে কই রেসে মরা কোন গোনা, এই গোনার বসা মাথা মোরা তোমায় ডাকিতেছে, দয়া কর মাফ কর দাও রব এলাহে।
আয় আল্লাহ তাআলা, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের আল্লাহ দৌলতপুর এশাতুল উলুম দারুল উলুম ইশাতুল ইসলাম দৌলতপুর কাজীপাড়া মাদ্রাসার এতিমখানার উদ্যোগে বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিলে নগণ্য গোলাম রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই এলাকার ইমামদারদের নিয়া, বাম পাশে একজন আলেম, সামনে ইমামদার মুত্তাকিনদের নিয়া কদম নালায়েক আবেদন করে গো আল্লাহ, জিন্দেগির গুনাহগুলো রহমান রাহিম নামের খাতিরে মাফ করে দিয়ে দাও। আল্লাহ আজকের তওবা কবুল করে নাও, আজকের দোয়া কবুল করে নাও, জীবনের গুনাহগুলো মিটাইয়া দাও, সোনা নবীর জিয়ারত স্বপ্নে বাস্তবে মিলাইয়া দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাবা, আমাদের আপনজন যারা কবরের জমিনের মধ্যে ঘুমায়া রয়েছেন, তাদের কবরগুলো জান্নাতের মাকান আর বাগান বানায়া দাও। আল্লাহ গো, তোমার এই পবিত্র জবান, সোনার নবীর পবিত্র জবান থেকে খাস খাস কথা বলার মতন তৌফিক দান করে দিয়ে দাও। আয় আল্লাহ, বিদায় বেলা আমাদের জবানে দয়া করে পড়ায়া দিও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাযীমাও ওয়া তাকরীমা। সম্মানিত ডিস্টিংগুইশড অফ গেস্ট জনাব সাহেব সাদার আল মুকাররম আল মুআজ্জাজ আল মুহতারাম জনাব সাহেব সদর জনাব সভাপতি আলহাজ আলাউদ্দিন তালুকদার সাহেব, সভাপতি এবং অত্র মাদ্রাসার সভাপতি।
সম্মানিত অফ সভাপতি আলাউদ্দিন সাহেব মাদ্রাসার সভাপতি, প্রধান অতিথি, কি নাম অতিথি সাহেবের?
প্রধান অতিথি, কি নাম অতিথি সাহেবের? হ্যাঁ, কো নিচে দিছে। প্রধান অতিথি এলাকার কৃতি সন্তান, এলাকার গৌরব, ক্রাউন is this place, যিনি ডাকলে যারে কাছে পাই, সে আমাদের সম্মানিত মোশাররফ ভাই, ওনার কোনো বিকল্প নাই।
প্রধান অতিথি সন্তান, গৌরব, যিনি পাই আমাদের ভাই,
উনি আসলে একজন আল্লাহর গোলাম ভাই, এজন্য ওনার জন্য দোয়া করে যাই।
দোয়া করে যাই।
সুযোগ্য জনাব প্রধান অতিথি মোশাররফ হোসেন সাহেব, চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক, luxury new development developers limited Dhaka.
প্রধান অতিথি হোসেন সাহেব, চেয়ারম্যান ব্যবস্থাপনা পরিচালক, developers Limited,
আরও বিশেষ অতিথি আলমগীর সাহেব মোল্লা, খাই খালি গোল্লা, হাফেজ মৌলানা আবুল হাশেম আনসারি ইত্যাদি আরও অনেকে।
খালি মোল্লা, আনসারি আরো অনেকে।
আল্লাহর দরবারে শুকরিয়া করছি যিনি আমার মতন নগণ্য গোলামকে টাঙ্গাইলের মাটি, এরে ভাই খালি আলেমের গাঠি, খালি হুজুর, খালি হুজুর, কি কন?
করছি আমার গোলামকে টাঙ্গাইলের মাটি কি কর
সুতরাং সেই আলেম ওলামার দেশে সারা বাংলাদেশের জরিপে টাঙ্গাইল জেলায় আলেম বেশি। ওইখানে আল্লাহ আমার মতন ক্ষুদ্রাতি ক্ষুদ্র আল্লাহর গোলামকে এখানে আসার সুযোগ করে দিলেন। মনিবের দরবারে লাখ কোটি সুজুদ ও শুকরিয়া, যিনি সুযোগ করে দিয়েছেন এখানে দাওয়াত ও সুযোগ করে দিয়েছেন যার মাধ্যমে আসার এবং সুযোগ করে দিয়েছেন বলার, মনিবের দরবারে শুকরিয়া। জোরে কন আলহামদুলিল্লাহ। আপনাদের কষ্ট হয়? কষ্ট তো বেশি মুয়া কিনা খাইছেন, কষ্ট আর নাই কি? আপনারা তো কন আইলাম আর গেলাম বাবা কিছুই পাইলাম না, গুড় গুড় খেললাম, তা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাবারক তাআলা ওই আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী তামাম জাহানের জন্য রহমত, যেই পয়গম্বরকে আল্লাহ খাতামুল আম্বিয়া বলে পাঠায়া দিলেন। আজকে মসজিদে ওই আলোচনা করলাম। আগামীকালকে ঢাকা মহাসম্মেলন, হাহারে হাজার হাজার না লাখো জনতা হবে। পায়গাম্বারকে যারা আখিরি জামানার পায়গাম্বারকে পায়গাম্বার আখিরি জামানার নবী বলে না মানে, ওরা মুসলমান না, ওরা হলো এক নাম্বার কাদিয়ানি, ওরাই হলো কাফের। কথা কন হে হে, এ আবার কি জোরে কন ঠিক কি না? লিল্লাহ তাকবীর। মোটামুটি গো মোছাইল, জো মোছাইরা গেল, কি ঠিক কিনা? মুসলমানের কারো বেটা যদি কাদিয়ানিতে বিয়া দিছো, তঙ্গরে বউ তালাক বানায়া যদি কই আল্লাহ যেন আগুনের কেসি দিয়ে এই রেজাউল করিমের জিবা কেটে দেয়। মসজিদে বলছি, বানায়া বলি নাই, বাপের কথা কই নাই, মুক্তিযোদ্ধার পরিবার আবার কই না বুয়া বুয়া বুয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাবারাক তাআলা এমন নিতে বলেন, সাইয়্যিদুল ওয়ারা ওয়া শামসুল হুদা বিবাদরুল কামালি। একটা নজর পয়গম্বরকে ঈমানের হালে দেখলে আল্লাহর কসম পিছনের জীবনের গুনাহগুলো আল্লাহ মিটাইয়া দেয়। নবীজি কি নবীর নবী, রোজ এই মদিনার পাশে দাঁড়ায়া সালাম দেই, আরে বাবা রে বাবা, আর কয় কি আজি সাহেব, কয় কি পুলিশ কয় আজি আজি, এই গেট আউট প্লেস, ইংরেজি কয় না আরবি হয়, get out place, get out place. আজি বলে হুজুর হুজুর আজি আজি, যাইতে থাকতে দেয় না। পয়গম্বরের কাছে তাকাই, একটু সালাম দেয়, তার কাছে কিছু চাই না, চাবো কার কাছে? চোখের পানি পড়ে। পয়গম্বরের এত মহব্বত, দিলের তামান্না, দিলের মধ্যে আমার কামনা, নবী ছাড়া আর কিছুই বোঝে না।
এই জন্য কবি সুন্দর করে বলে, মন যদি দিতে হয়, বলা যাবে না, চারটা গজল কব, তিনটা তেলাওয়াত দেব, আর তাফসীর করব ইনশা। এই কথা কন ইনশা, ইনশাল্লাহর গল্প তো জানেন, আফজালুল আদব হেডলাইন, হেডলাইন ইনশা আল্লাহ না, আল্লাহ না, আল্লাহ, মুখ ফাঁক করে কলি চলবো না, আউ আউ আউ, মুখটা ওই গোলমোলা করে কোয়া লাগবো আল্লাহ, ঠিক কি না এখন? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরের প্রতি, সাহাবায়ে কেরামের প্রতি, আহলে বাইতের প্রতি শ্রদ্ধা সম্পন্ন দরুদ ও সালাম পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বরে কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি, এ জানোয়ার, জালেম, কাট্টা কাফের, পায়খানার মধ্যে মারা গেছে। আরো বলে, আমি তো শেষ পয়গম্বর, আমার নাম আহমদ। কোরআন কারিমের মধ্যেও আল্লাহর নাম বলছে, আমি তো শেষ পয়গম্বর। জুতা দিয়া আজকে যদি থাকে জুতা দিয়া এরকম ঘুরাইতাম, কোন ঠিক কিনা? তাসলিমা নাসরিন যদি পাইলাম নি, দেখাইয়া দিতাম নি। ওই রকম আমার নবী গাল দেশ, নবীরে বলিস তুই কি জানিস আমরাও নবীর সৈনিক, দাঁত ভেঙ্গে আলামু, তোর চামড়া ছিঁড়ে আলামু, আমার নবী কিছু কইলে। এবার গোলাম আহমদ কাদিয়ানি কষ্ট হইতেছে, আল্লাহ আলু বাজা দিতেছি, এখনো স্টার্ট নাই। এবার গোলাম আহমদ কাদিয়ানি কয়, আমার রব গোলাম আহমদ, আমি তো গোলাম কাইটা দিলাম আহমদ, অথচ আল্লাহ কোরআনে বললেন মিন বাদি ইসমু আহমদ। হযরত ঈসা ইবনে মারইয়াম, বোঝা কষ্ট হয়, মাইকের ডিস্টার্ব হয়। ঈসা ইবনে মারইয়াম বললেন আমার পরে মিন বাদি ইসমু আহমদ, মিন বাদিহি, আমার পরে একজন পয়গম্বর আসবে, তিনি হলো, তার নাম হলো আহমদ। শোনো গো, এই পয়গম্বরকে নজর করো, যদিও এখানে নজরের কথা বলে না, বলছে আমার পরে পয়গম্বর আসবে, তার নাম আহমদ। কোরআন কারিমে অনলি ওয়ান বার আল আহাদা মাররা, একবারই আহমদ আসলো। আর জানোয়ার কয় কি, আমি জানোয়ার কইলে গুনাহ হইল না, সব আমার হইল। জানোয়ার কত বড় কয়, হ্যাঁ আমার নাম কইছে। নোয়া গাইলা কয় যে হানি আনতে খাইছুন, আগে যদি জানতাম নি তো ওয়াজ করতাম নি, ডান্ডি দে মাইরে ঠান্ডি করে দিতাম, কি কোন ঠিক কিনা? এই ডান্ডা মাইরা তো ঠান্ডা করে বললেন, হানি আনতে খাইছো, ভাত পানি খাইছো নাই, মাইরিয়া তোরে তক্তা বানালাম। আমার পায়গাম্বার নাম তুমি বাইঙ্গা খাও, পায়গাম্বারের নামটা বলা, অথচ আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, he is not father, তিনি কারো পিতা নন, because তিনি হলো খাতামান নাবিয়্যিন, তিনি হলো শেষ পয়গম্বর।
পুরুষের পিতা নন, not father, পিতা নন, because তিনি হলো খাতামান নাবিয়্যিন,
কথা কার?
কথা কার?
জোরে কোন কার?
কার?
আরো জোরে কার?
কার?
আল্লাহু আহাদুন, আল্লাহ আল্লাহ বলে যদি মরতে পারে ইখলাসের সাথে, আটখণ্ড জান্নাতের মালিক আল্লাহ বানিয়ে দিবে।
আল্লাহু সাথে
জোরে কোন সুবহানাল্লাহ।
বানিয়ে দিবে।
আল্লাহ আল্লাহ। এই জন্য বেশি করে জেকের। দেখেন না চরমনাই জেকের করে, আবার কোন লোক নিন্দা করে, মিয়া তুই তো জেকের করবি না, আবার নিন্দা করে, তোর পাশাত বাইরানো উচিত, কি কোন ঠিক কিনা?
করবি না, কি কোন ঠিক কিনা?
জুতাটা খুইলে খালি নেতামু, খালি নেতামু, কি কোন ঠিক কিনা?
কি কোন ঠিক কিনা?
জেকের নিন্দা, আল্লাহ জেকের কথা কয় নাই।
কথা কয় নাই।
তাফসীরের মধ্যে দেখলাম, হাদিসের মধ্যে পড়লাম, কোন নামাজের টাইম টেবল আছে, আল খামসা, পাঁচ ওয়াক্ত নামাজের টাইম টেবল আছে, মাগার জেকেরের কোনো টাইম টেবল নাই।
টেবল আছে, টেবল আছে, টাইম টেবল নাই।
আল্লাহ কয় আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহ
আল্লাহু আকবার। রব্বুল আলামিন উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আমার রহমান আল্লাহর, আমার রবের জেকের করবে। জেকেরের টাইম নাই, স্বামী স্ত্রী মেলামেশা করবা, এটা সবের কাম, ওই সময়ও তুমি জেকের করবা। কোন সুবহানাল্লাহ। কি জেকের করবা? আবার ভুল ধরবো আমার এক শ্রেণীর মৌলবীরা ভুল ধরবো, মিয়া কি জেকের করবে? আল্লাহ মা জাননিবি না শয়তানা, ওয়াজাননিবি শয়তানা, মা রজাক্তানা, তোর স্ত্রীর সঙ্গে ইবলিশ শয়তান কি অকইল না, তার মানে দোয়া কইছো। আজকে মসজিদে কইছি, যার সন্তান যারা স্ত্রীকে শরীয়ত সম্মতভাবে নাই হয় তারা ভালো সন্তান হয় না, কি ঠিক কিনা?
যারা হয় তারা
এটাই জেকের।
এটাই জেকের।
জেকের মানে কি?
জেকের মানে কি?
কাপড় তুলে দেখ তিন না গু গু উ, কি ঠিক কিনা?
কি ঠিক কিনা?
নামাজ নাই, রোজা নাই, একদল আছে নামাজ নাই রোজা নাই, কয় কি তার মানে পাঁচ দায়িত্ব খাবার চাই, দেখছেন নাকি? We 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 কি বলে কইউ কইউ কইউ, তাই না? এগুলো কোনো ভ্যালু হইলো? কয় কি আমার বাবা দয়াল বাবা কেবলা কাবা। আরে বাবা, এরা কি কয়?
এরা কি করে?
এগুলো কথা হইলো নাকি?
কথা হইল নাকি?
বরং আল্লাহর নামটা স্পষ্ট হতে হবে। আমার আলাজিবের সমস্যা আছে, একফার সমস্যা, এজাহারের সমস্যা, it is there is no problem, ইনশাআল্লাহ তাআলা এটা গুনাহ হবে না।
হতে হবে। এটা গুনাহ হবে না।
তারপরে 60 বছর চলে আসলো তো ইমামতি বক্তৃতা, আমার ছাত্ররা বড় বড় বক্তা, বক্তা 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 মানে বক্তা।
চলে আসলো তো ইমামতি বড় বড় মানে বক্তা।
আল্লাহ রাব্বুল আলামিন তাবারাক তাআলা এবার চলে এই ব্যক্তিটার নাম গোলাম আহমদ। এ বলতেছে আমি পয়গাম্বার, আর আমাকে আল্লাহ পয়গাম্বার বানাইছে, পয়গাম্বার না মানলে তাদের গুনাহ হবে। ওই সময়ে আল্লাহর এক বান্দা তার নাম আতাউল্লাহ বুখারী, আল্লাহর ওলি, আল্লাহর পায়ে, আল্লাহর বান্দা, বড় একজন কুতুব, বড় একজন আলেম। যখন যেমন বেদবি কেউ করে, ওই রকম আলেম আল্লাহ বাংলাদেশেও বানায় দিয়েছে। কি দেয় নাই ভাই? দিছে। আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি কি বড় আলেম না? বড় আলেম। আল্লাহ পাক তাবারক তাআলা, একটু লাল চা খাবো। আল্লাহ পাক তাবারক তাআলা এবার গোলাম আহমদ কাদিয়ানীর জবাবে এবার আল্লাহর বান্দা আতাউল্লাহ বুখারী ডাক দিয়া বলে, তুমি যদি আল্লাহ নবী হও কেমন করে হলে? বলে কেমন করে হলাম? আসলে তুমি তো গোলাম। গোলামুন শব্দের অর্থ হলো গোলাম মানে মোজাব, মোজাব গোলাম আহমদ, গোলাম মোজাব, মোজাব এলাই, কি ঠিক কিনা? মোজাব মোজাব এলাই, তুমি তো গোলাম। কার গোলাম? আহমদের গোলাম, মুহাম্মাদের গোলাম। আর তুমি নিজেই কইতাছ আমি তো পয়গম্বর হায়, মুহাম্মাদের পয়গম্বর হায়, আমি তো আহমদ হায়। নো নো নো, কি এখানে ডাক দেয়া ডাক দেয়া বলে, তুমি যদি গোলাম কেটে বলে আমি গোলাম বাদ দিয়ে দিলাম, এটা রোকসুত করে দিলাম, এটা কর্তন করে দিলাম, বলে তাই যদি হয় আমি আতা আল্লাহ, আমি আতাটাও বাদ দিয়ে আমি আল্লাহ, আল্লাহ তো নবী বানায়, আল্লাহ তো নবী বানায়, আমি আল্লাহ তোর মতন পয়গম্বর বানাইলাম না, সরে যা। সুবহানাল্লাহ। এই আতাউল্লাহ বুখারীর এমন একজন ব্যক্তি বলে, আমার পয়গম্বরের বাদ যদি কেউ আখিরি জামানার পয়গম্বর না মানে রে, ওর জিবাটা টান দিয়া আমার বাম পায়ের তলায় ফেলা, একেবারে টান দিয়া জিবা ছিঁড়ে ফেলে দেব। ইমান আজও মুসলমানের প্রাঙ্গাইলের, আসেন প্রধানমন্ত্রী এখানে আসেন, বসেন, আজও আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাবারক তাআলা পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ পাক তাবারক তাআলা আগামী কালকে বাংলাদেশের বিভিন্ন দেশ থেকে পড়া বাংলাদেশের বড় বড় কুতুব, বড় বড় আলেম ওনারা আলোচনা করবেন। বাবারা আমার ঢাকায়, ও ভাইরা আমার সোহরাওয়ার্দী উদ্যানে আইএম মানে কাদিয়ানীদেরকে যারা অমুসলিম সরকারি থেকে ঘোষণা দেওয়া লাগবে, যদি না দেয় এটাও ভুল করবে। এটা হলো মুসলমান না, মুসলমানের বিপরীত তো কাফের। ওদের সঙ্গে মিয়া বিয়া দেওয়া যাবে না, ওদের আগ্রহ করে সালাম দেওয়া যাবে না। কথা বলতে পারেন হিন্দুদের সঙ্গেও তো বলেন, কি কোন ঠিক কিনা? আতাউল্লাহ বুখারীর ঘটনার দিকে আমি যাইতে পারলাম না, আমি আমার আয়াতে যাব, ওই মাদ্রাসার খবর বলবো। আমার বড় ভাই, আমার শ্রদ্ধেয় ভাই আগমন করেছেন, ওনার সঙ্গে কথা বলবো, ওনার হাতে হাতে হাত মোসাফা করব। এমন একজন মানুষ আসছেন, ওনার বাপ আর মার জন্য দোয়া করব। আল্লাহর গোলামেরা, আমি বলতে চাই, এই যে আল্লাহর গোলামরা, এই জন্য গোলাম আহমদ কাদিয়ানির গোষ্ঠী ঢাকায় দেখলাম, আমি ঢাকার দুইটা চ্যানেলে আলোচনা করি। আল্লাহর বান্দারা, এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে যারা আখিরি জামানার পয়গম্বরকে মানবে না, ওরা মুসলমান না, ওরা কাফের, ওরা কাফের। চলুন, আল্লাহ রাব্বুল আলামিন তাবারক তাআলার কালাম নিয়ে আমি চলে গেলাম। 15 নম্বর পারা, 17 নম্বর সূরা, 17 নম্বর সূরা, 23 নম্বর আয়াত, আল বানি ইসরাইল। এই বনি ইসরাইল থেকে আমি এক বা দুটা আয়াত অথবা অনলি ওয়ান আয়াত তেলাওয়াত করব ইনশাআল্লাহ তাআলা। রহমান দয়া করলে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনাদের কি কষ্ট হয়, অসুবিধা হয়? ফজরের নামাজ পড়ে মোনাজাত দিমু, রাজি আছেন? কয়জন রাজি? নারায়ে তাকবীর, হাত নামান। আমি মৌলবী তো হুজুরি তো পারবো না। তার মানে কতক্ষণ পরে এক এলাকার যায় দেখি রে ভাই, চোখ বুঝছি এর মধ্যে কারেন্ট গেছে, আল্লাহরে কি কাম, সব মানুষ চলে গেছে। তার মানে ফজর পর্যন্ত থাকবো, আমিও বন্ধ করছি, মানুষে চলে গেছে। আবার তো ওইরকম হয়। একজনে বললাম, ভাই only one person, that place sit down. ভাই বলে কে তুমি? মানান তো? বলে আমি মাইকালা, আপনিও ছাড়েন না, আমিও যাইতে পারি না। আবার যান তা না হয়, ফজর যাব না, সব পায়া গেছেন, ঠিক কিনা? আল্লাহ পাক তাবারক তাআলা রব্বুল আলামিন নবীর প্রেমের ঘটনা বলে দিলেন। কালকে বললাম উত্তরবঙ্গে, আজকে নবীর কাহিনী বলা যেত 3 নম্বর পারা, 3 নম্বর সূরা, 31 নম্বর আয়াত, ওটা আজকে পারবো না। আল্লাহ রহমান দয়া করলে কোরআনের একটা আয়াত, আল্লাহর ইবাদত আর বাপ আর মায়ের খেদমত। নবীর জন্য একটা গজল বলতে পারি, এরপরে আয়াতে যাব ইনশা। মন যদি কন্যা দেখি, মন যদি বলেন, মন যদি দিতে হয় নবীকেই দিও, আবার ভালো যদি বাসতে হয় নবীকেই বেশ। তোমার কষ্ট যাত না নবী সইতে পারে না, বলেন তোমার কষ্ট যাত না নবী সইতে পারে না। ওই নবীজির মহাব্বতে দরদ পরিয়, মন যদি দিতে হয় নবীকেই দিও, আবার ভালো যদি বাসতে হয় নবীকেই বেশ। এই সারা জীবন কাঁদলে নবী এই যে দুনিয়া, এখনো কাঁদেন শুয়ে, এখনো কাঁদেন শুয়ে সোনার মদিনায়। তুমি প্রাণের চেয়ে, তুমি জানের চেয়ে ওই নবীকে ভালোবাসে। মন যদি দিতে হয় নবীকেই দিও। এই জাহান্নামের গেটে নবী দাঁড়িয়ে থাকবে, ওই সেজদারত অবস্থাতে, সেজদারত অবস্থাতে দেখিতে পাইবে ওই চক্ষু বা রুকের পানি, চক্ষু বা রুকের পানি ঝরতে থাকবে। তুমি প্রাণের চেয়ে, তুমি জানের চেয়ে ওই নবীকে ভালোবাসে। মন যদি দিতে হয় নবীকেই দে। এখন মারহাবা। তিনটা গজল আর বলবো, 2 মিনিট বা 1 মিনিট করে ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, পড়ুন আমার সাথে। আল্লাহ পাক বলতেছেন এটা হলো আল্লাহর জবান, আর আল্লাহর জবান, আল্লাহর কালাম যারা যত পড়বে আল্লাহ দিলের জং, দিলের ময়লা দূর করে দেবে। আমাদের কয় না মানুষ, আমি যদি বলি গান, বলবেন গান না, কি কয় কি, কি জাদু করিলে তোমার প্রেমে মজাইলে ও সকিনা তোমাক ছাড়া ঘুম ধরে না। আমি বলি ওটা না, কি জাদু করিলে, কি প্রেম করিলে, কি কোরআন শিখাইলে, কি জাদু করিলে, তোমার কোরআন ছাড়া থাকতে পারি না ভবে। কোরআনের প্রেম যার মধ্যে আছে থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে বলতেছেন, পড়ুন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার কইবেন না? জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
এতটুকুই আলোচনা করি, হাঁটতাম না, আমার নোয়াখাইলে অবস্থা হাঁটতাম না।
আলোচনা করি, হাঁটতাম না,
আমি তো হুজুর বুঝি না ভালো করে, বুঝবা।
আমি তো বুঝি না ভালো করে, বুঝবা।
আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে বলেন, যদি শুধু ওয়াওয়ের আলোচনা করি 2 ঘন্টা হবে।
মধ্যে বলেন আলোচনা করি 2 ঘন্টা হবে।
Wow wow wow, wow 8টা কারণে আসে, ওয়াও 8টা ঘটনার জন্য, 8টা কারণের জন্য, সাবাবল 8টা কারণে আসে।
wow ওয়াও, আটটা কারণ আসে, আটটা ঘটনার জন্য, আটটা কারণের জন্য স্বভাব, আটটা কারণ আসে।
একটা নাম হলো কসম, ওয়াত্তিন ওয়াল আসর ইত্যাদি ওয়া গায়রা।
একটা নাম হলো কসম, ওয়াল আসর এখানে আল্লাহ তাবারক তাআলা
এখানে আল্লাহ তাবারক তাআলা আতফের জন্য দিলেন এস এম ফেল হরব অব্যয় পদ, মানে Karim and Rahim goes to school every day, and শব্দটা অব্যয় পদ, এন্ড এটা বলা হলো ওয়াকাদা ওয়াও ওয়াও ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ।
অব্যয় Karim শব্দটা এটা বলা ওয়াও
মালিকের জবান বেশি করে পড়বেন, আলেম হতে পারেন নাই, আলেমের বাবা হন, আলেমের সঙ্গে মিয়া বিয়া দেন, আলেমরা তো বাদ পায় না।
করে পড়বেন, পারেন নাই, বাবা হন, মিয়া বিয়ে দেন, পায় না।
আল্লাহর অস্তে বলি, ময়মনসিংহের ফুলবাড়িয়া থেকে রিং দিয়া বলে, হুজুর আমরা কিন্তু পোলাও আর গরু করব।
আল্লাহর হস্তে বলি ময়মনসিংহের রিং দিয়ে বলে আর গরু আমি তো গ্যাস্ট্রিক প্লাস্টিক, খাবো না, পোলাও কর্ম খাবো মানে আমরা বলে ভাত পাই না।
বলে আমি তো গ্যাস্ট্রিক প্লাস্টিক, আমার তো গরু মরু খাবো না, আর কি পোলাও কর্মাও খাবো না, তার মানে আমরা বলে বাদ পাই না। এই টাঙ্গাইলের মধ্যে আসলাম এক জায়গায় 17 রকমের আইটেম না 18 রকমের আইটেম করছে, নকলাই নাইতে পারি ঝিনাইগাতি শ্রীবর্দী গেলাম, 18 রকমের আইটেম করছে, আমরা বলে বাদ পাই না, মৌলবীরে বলে বাদ পায় না।
এই টাঙ্গাইলের আসলাম এক জায়গায় আইটেম করছে, আইটেম করছে, আমরা বলে ভাত পাই না,
তার মানে কোনো এমপিও এত খাইতে পারে না।
খাইতে পারে না।
রহমান আল্লাহ হুজুরদের জন্য, দাঁড়িয়ালার জন্য যা বাজেট করছে, কয়দিন আপেল খান কিনা বাড়িতেও খাই, আবার কয়দিন খান, কালকে আঙ্গুর আপেল খাইতে আমার ঠান্ডা নাস্তা ফেরুল্লাহ কোয়া যাবো না আবার।
আল্লাহ খান কিনা খাই, খান,
তাহলে কি হলো? আবার আজকেও সুযোগ্য কমিটি, এত দামি মানুষ এনারা, আলহামদুলিল্লাহ।
কি হলো? কমিটি
বুঝাচ্ছি এটা আল্লাহ পাক তাবারক তাআলা আলেমদের জন্য আলাদা একটা বোনাস।
বুঝাচ্ছি এটা আলেমদের